সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আরেকটি ভিডিও। তো এই ভিডিওতে প্রাথমিক শিক্ষক নিয়োগ অর্থাৎ পরবর্তীতে কিভাবে নিয়োগটা হবে, কারণ ইতিমধ্যে তোমরা সকলেই জেনে গেছো D.El.Ed কুড়ি বাইশ যেসব প্রার্থী ইন্টারভিউ দিয়েছিল তারা কিন্তু বৈধতা পেয়েছে, অর্থাৎ তারা কিন্তু যোগ্য হিসাবে মান্যতা দিয়েছে সুপ্রিম কোর্ট থেকে। এবার তাদের যে মেধা তালিকা তা কিন্তু আগামী দিনে আসবে, সেটা হয়তো আর খুব বেশি দিন দেরি নেই, মেধা তালিকা আসবে এবং সেই মেধা তালিকা অনুযায়ী কাউন্সিলিং হবে। আবার তার সাথে এটাও বলে রাখি, NIOS D.El.Ed প্রার্থীদের নিয়োগও কিন্তু আর খুব একটা বেশি দিন অপেক্ষা নেই, কারণ তাদের যে সার্টিফিকেট অর্থাৎ NIOS D.El.Ed সার্টিফিকেট সেটা প্রথমে ভেরিফিকেশন হবে, পরবর্তীতে সেই সব প্রার্থীদের যদি মেধা তালিকায় নাম আসে তারাও কিন্তু কাউন্সেলিং অংশগ্রহণ করে জয়েনিং করবে। এইবার এই যে দুটো ব্যাপার বললাম, এক এবং দুই নম্বর সিরিয়ালে কুড়ি বাইশ প্রার্থী এবং NIOS D.El.Ed প্রার্থী, এইটা কিন্তু এগারো হাজার সাতশো পঁয়ষট্টির যে নিয়োগ তার উপরে ভিত্তি করেই যে অবশিষ্ট সিট সেই হিসেবে কিন্তু আসবে। কিন্তু যখন দেখা যাবে যে যতগুলো ভ্যাকেন্সি রয়েছে সেখানে কিন্তু বিভিন্ন মিডিয়াম বলো বা বাংলা মিডিয়াম বলো সব কিছুরই রয়েছে, তার মধ্যে বাংলা মিডিয়ামে এসসি এবং এসটি এই দুটো যে ক্যাটাগরি তাদের সিট কিন্তু রয়েছে বাংলা মিডিয়ামে, এটা বলে রাখি। আর বাদবাকি general, O B C A, O B C B ক্যান্ডিডেটদের বাংলা মিডিয়ামের সিট কিন্তু খুব কম রয়েছে, যেখানে পাঁচ শতাংশ অ্যাডিশনাল প্যানেল যেটা পুরনো সেখান থেকে নিয়োগ দেবার কথা কিন্তু এক দফায় নিয়োগ হলেও পরবর্তীতে কিন্তু আর কোনো লিস্ট বের হয়নি ফাইভ পার্সেন্টের। তো যেটা ওবিসি এবং ওবিসি এ আর বি এবং জেনারেল এই তিনটে ক্যাটাগরির বাংলা মিডিয়াম গুলিয়ে ফেললে হবে না, বাংলা মিডিয়ামের কথা বলছি, সেটা কিন্তু সিট খুবই কম রয়েছে, খুবই কম, যাও রয়েছে একদম অবশিষ্ট অল্প কটা, মানে ফাইভ পার্সেন্টের। এইবার কুড়ি বাইশ এবং ডি NIOS D.El.Ed প্রার্থীদের মধ্যে যে সকল প্রার্থীরা এই এগারো হাজার সাতশো পঁয়ষট্টিতে অংশগ্রহণ করেছিল এবং তাদের কাট অফ ক্লিয়ার হয়ে গেছে, কিন্তু তারা ওবিসি এ এবং বি অথবা জেনারেল প্রার্থীদের মধ্যে পড়ে, তো তাদেরকে কিভাবে নিয়োগ দেওয়া হবে? তাদেরকে তো আর অন্য মিডিয়ামে নিয়োগ দেওয়া যায় না। তো এক্ষেত্রে কী সিদ্ধান্ত নেয় পরবর্তীতে নিয়োগকারী সংস্থা সেটাই এখন দেখার বিষয়। তবে এইটুকু জানিয়ে রাখতে পারি, NIOS D.El.Ed এবং কুড়ি বাইশ ডিএলএডের মধ্যে যে সকল এসসি এবং এসটি ক্যান্ডিডেট বা আদার্স মিডিয়ামের যে সকল ক্যান্ডিডেট আছো, তাদের কিন্তু সকলের চাকরি প্রায় হয়েই যাবে সুনিশ্চিত, এক কথায় বলতে গেলে। জেনারেল, ওবিসি এ আর বি এই তিনটে ক্যাটাগরির ক্ষেত্রে কি ঘটবে না ঘটবে সেটাই এখন দেখার বিষয়, কারণ ফিউচার ভ্যাকেন্সি আনবে কি না সেটাও এখন দেখার বিষয়, বা যেসব রিমেনিং সিট রয়েছে তার মধ্যে থেকেই কাট অফ করবে কি না সেটাই এখন দেখার বিষয়। কারণ আলাদাভাবে যদি এখন কাট অফ করতে যায় বা একটা তালিকা প্রকাশ করতে যায়, সেক্ষেত্রে কিন্তু কাট অফ সমস্ত ক্যাটাগরির ক্ষেত্রে একটা হবে। অর্থাৎ অলরেডি একটা কাট অফ কিন্তু ন হাজার পাঁচশো তেত্রিশের ওপরে হয়ে রয়েছে। তারপরে যদি এখন বাদবাকি যেটা সিট সেটা মিডিয়াম ওয়াইজ ফিল আপ করতে গিয়ে দেখা যাবে যে আর একটা কাট অফ হবে। এইবার এখানে একটা প্রশ্ন থেকে যায় যে একই নোটিফিকেশন বা একই বিজ্ঞপ্তিতে নোটিফিকেশনে দুটো কাট অফ কী করে হয়, এটাও কিন্তু একটা দেখার বিষয়। তাই আগামী দিনে আমি বলবো যারা নিয়োগ করবে যে সংস্থা পর্ষদ কিভাবে করে সেটা এখন দেখার বিষয়। আর তিন নম্বরে রেখেছি যে বাইশের টেট পাস প্রার্থীদের নিয়োগ কবে। আগেই বলা ভালো, বারবার বলেছিলাম যে এগারো হাজার সাতশো পঁয়ষট্টির পুরনো নিয়োগ কোনো মতেই কমপ্লিট না হওয়া পর্যন্ত যে বাইশের টেট পাস বলো বা আগামী দিনে তেইশের টেটের রেজাল্ট যখন বের হয়ে আসবে, যারা টেট পাস করবে তাদের এক কথায় নতুন নিয়োগ এখনও পর্যন্ত কিন্তু আসবে না। আগে পুরনোটা কমপ্লিট হবে, তারপর যারা পাবে না, দেখা গেল সবাই তো আর মেধা তালিকায় আসে না, যারা মেধা তালিকায় আসতে পারবে না তাদেরকে নিয়ে নতুন নোটিফিকেশন বের হবে। অর্থাৎ এই মুহূর্তে নতুন যে নিয়োগের নোটিফিকেশন আসার সম্ভাবনা একদম প্রায় ক্ষীণ, মানে আসবে না বললেই চলে। তো আগে এটা কমপ্লিট হোক, তারপরে হয়তো চলে আসবে। এইবার তাতে কত সিট থাকবে, ভ্যাকেন্সি থাকবে সেটা সময় বলবে। তবে এইটুকু বলতে পারি, যেভাবে নিয়োগ প্রক্রিয়া চলছে তাতে যে প্রচুর সিট আসবে এমনটাও বলা যাচ্ছে না, এমনটা বলা যায় না। আবার যে খুব কম সংখ্যাও দেবে তাও বলা যাচ্ছে না, কারণ যেহেতু ক্লাস ফাইভ ইনক্লুড হয়ে গেছে সেক্ষেত্রে একটা বেশ বেশি ভ্যাকেন্সি কিন্তু আসার কথা আগামী নতুন নিয়োগের ক্ষেত্রে। কিন্তু এখন এই NIOS D.El.Ed, কুড়ি বাইশ D.El.Ed এদের নিয়োগ সম্পূর্ণ না হওয়া পর্যন্ত কিন্তু একটা বাধা কিন্তু রয়ে যাচ্ছে প্রাথমিকের ক্ষেত্রে। তার উপরে ওবিসি যে ম্যাটারটা সেটা তো রয়েছেই, ওবিসির ব্যাপারটা কিভাবে কি করা হবে সেটা আগামীতেই জানা যাবে জুন মাসে।
তো এই ভিডিওতে আমি এই চারটি পয়েন্টের উপরে আলোচনা করে দিলাম। যদি কারোর কোনো প্রশ্ন থাকে এগারো হাজার সাতশো পঁয়ষট্টি বা ন হাজার পাঁচশো তেত্রিশের প্যানেল নিয়ে বা যে নিয়োগ বাইশে শুরু হয়েছিল তা কেন শেষ হচ্ছে না, তো আমি সবই বলে দিলাম কম বেশি। যদি কোনো জানার এর বাইরে কোনো তথ্য জানার থাকে কমেন্ট করো, আমিও কিন্তু কমেন্টের মাধ্যমে উত্তর দেওয়ার চেষ্টা করব। তো এই ভিডিওতে এইটুকু ইনফরমেশান ছিল।